একবার নয়, আমি 100 বার জেল খাটতে প্রস্তুত আছি। এই আশফাকুল্লাহ খান, যাকে 1927 সালে ফাঁসি দিয়েছিল মাত্র 27 বছর বয়সে, তাকে যখন ফাঁসির চৌকাঠে নিয়ে যায়, তিনি ভয় পাননি, ব্রিটিশদের কাছে ক্ষমা চাননি বা লিখিত দেননি আমাকে ক্ষমা করুন। এই আশফাকুল্লাহ খান দেশের জন্য ফাঁসির দড়িতে চুমু দিয়ে দেশের জন্য তিনি ফাঁসি নিয়েছিলেন। আজকে আশফাকুল্লাহ খানের উত্তরসূরিদেরকে নাকি বলা হচ্ছে CAA করে তাড়িয়ে দেবে। আমি বলবো আশফাকুল্লাহ খানের উত্তরসূরিদেরকে ভয় পাওয়ার কোনো জায়গা নয়, বরঞ্চ যারা CAA দের ভয় দেখাচ্ছে তাদের পূর্বপুরুষেরা ব্রিটিশদের কাছে ক্ষমা চেয়েছে, এই দলিল আমাদের কাছে আছে। ভয় পাওয়ার কি আছে? CAA করে নাকি তাড়িয়ে দেবে বলছে। যারা ভয় দেখাচ্ছে তাদের পূর্বপুরুষেরা কি বলেছে ব্রিটিশদেরকে? হুজুর, আমরা আর এই লড়াইয়ে থাকবো না, আমাদেরকে আপনার চরণে জায়গা দিন, আপনার হয়ে আমরা কাজ করব। তারা আমাদের ভয় দেখাচ্ছে, আর আমরা শুধু আশফাকুল্লাহ খান নয়, ক্ষুদিরাম থেকে শুরু করে, প্রফুল্ল চাকি থেকে শুরু করে, বিরসা মুন্ডা থেকে শুরু করে, ভগৎ সিং থেকে শুরু করে, আমরা যার উত্তরসারি আমরা আছি, আমাদেরকে নাকি ভয় দেখাচ্ছে। আমাদের পূর্বপুরুষের ইতিহাস একটু দেখুন। আমাদের পূর্বপুরুষেরা মাত্র 18 বছর বয়সে, 19 বছর বয়সে, প্রীতিলতা ওয়াদ্দেদার মাত্র 22 বছর বয়সে, ভগৎ সিং মাত্র 27 বছর বয়সে, আপনার বিরসা মুন্ডা মাত্র 25 বছর বয়সে, আশফাকুল্লাহ খান মাত্র আপনার 27 বছর বয়সে, রাজেন্দ্র লাহিড়ী মাত্র 26 বছর বয়সে, ঠাকুর রোশন সিং মাত্র 35 বছর বয়সে জীবনকে উৎসর্গ করে দিল, জীবনকে দিয়ে দিল দেশের জন্য। আর আমরা আজকে অধিকার ভুলণ্ডিত হচ্ছে, অধিকার পাচ্ছি না, আমরা আমাদের অধিকার পাচ্ছি না, ভয়ে আমরা কুকড়ে যাচ্ছি। কথা বলতে হবে, এগিয়ে আসতে হবে, জেল জরিমানা হবে। আপনারা দেখেছিলেন তো নাকি? আমাকে কদিন আগে পুলিশ ডেকেছিল, আপনারা দেখেছিলেন? ও একটা ষড়যন্ত্রের শিকার আমাকে করতে চেয়েছিল, পুলিশ ডেকেছিল, আমি গিয়েছিলাম। কি সাথে নিয়ে গিয়েছিলাম বলুন তো? একটা কম্বল নিয়ে গেছিলাম। কেন? আমাকে শীতকালটা একটু কষ্ট লাগে, অনেকে শীতকাল পছন্দ, আমার একটু কষ্ট লাগে, আমার ঠান্ডা একটু বেশি লাগে। তো কম্বল নিয়ে গেছিলাম কেন? আমি তো জানি আমি সমাজ ব্যবস্থা পরিবর্তনের লড়াই এসেছি। ভাঙড়ের গুন্ডামি, মস্তানি, রাহাজানি, অন্যের জমি দখল করে নেওয়া, প্রমোটারদের হাতে তুলে দেওয়া, এই মাফিয়া রাজকে বন্ধ করার জন্য ভাঙড়ের বিএলওর অফিসে যে ঘুঘুর বাসা আছে সেটাকে ভাঙার জন্য আমি রাজনীতির ময়দানে এসেছি। একবার নয়, আমি 100 বার জেল খাটতে প্রস্তুত আছি। আমি তো মানসিক প্রস্তুতি নিয়ে নিয়েছি, ভয় পাওয়ার কোনো জায়গা নাই। আপনিও মানসিক প্রস্তুতি নেন। যদি মনে করেন যেটা অন্যের হচ্ছে আমি কিছু বলবো না, কালকে আপনার দিকটা ঘুরে আসতে পারে। তো অন্যের বার রাখা দরকার নয়। একটা নাগরিক তার অধিকার পাচ্ছে না, তার অধিকার ভুলণ্ডিত হচ্ছে, এই জন্য আপনাকে এগিয়ে আসতে হবে। আপনার অধিকার সুনিশ্চিত করার জন্য একসাথে ঐক্যবদ্ধ হয়ে লড়াই করতে হবে।